গুড মর্নিং বন্ধুরা, আমার এখানে এই কাঠচাঁপা আর কাঠগোলাপ যাই বলো তোমরা, এই গাছগুলো এখানে একটু জড়সড় করে রাখা আছে, মানে ইচ্ছে করেই এখানটায় রাখা আছে, মানে বৃষ্টির সিজন পড়েছে, ঝড় বৃষ্টি এলে পড়ে যায় গাছগুলো, এত ছড়িয়ে গেছে। এই সব থেকে যে বড় সাইজের গাছগুলো, এগুলোর হাইট কিন্তু 6 ফুট হয়ে গেছে, মানে আমার থেকে প্রায় আমার মাথার সমানই লম্বা, 6 ফুটের কাছাকাছি হয়ে গেছে গাছগুলো। এবং আমি একটু দেখিয়ে দিই, এগুলো কিন্তু এই দেখো 8 ইঞ্চির এইরকম টবে লাগানো সব কটা। তো এই গাছগুলোতে আমি কিন্তু ফুল পাচ্ছি, আগের বছরও পেয়েছি, এই বছরও পাচ্ছি। এমন না যে ডালের থেকে গাছ করেছি দেখে ফুল পেতে দেরি হয়েছে। তো এরকমভাবে আর একটা খুব সোজা গাছ আছে যেটা ওরকম ডাল থেকে করা যায়। তো এই নাকচাপার ডালটা আমি সপ্তাহ তিনেক আগে বসিয়েছিলাম, তাও আলাদা করে কোনো স্পেশাল কিছুতে বসাইনি, একটা টবে মাটি ছিল, সেই মাটির মধ্যেই আমি একটা ডালকে 3 টুকরো করে আমি মোটামুটি বসিয়ে দিয়েছি। তো 3 সপ্তাহে ভালো মতো এটাতে অনেকটাই বড় হয়ে গেছে পাতাগুলো, এগুলো তো ছোটো ছোটো, মানে এগুলো সারভাইভ করে গেছে, কোনো অসুবিধা হবে না। এবার এগুলো একটু বড় হলে পরে আমি ওদের একটু আলাদা করে দেব। তো এইভাবে কিন্তু এই জাতীয় গাছের ডাল থেকে গাছ কিন্তু খুব খুব সহজে করা যায়। এখন এই কাঠচাঁপা কাঠগোলাপগুলোকে কিন্তু আমাকে চেষ্টা করতে হবে আরও বড় জায়গাতে দেওয়ার, মানে 8 ইঞ্চির টবে এরকম বিশাল বিশাল সাইজের কিন্তু গাছ হয়ে গেছে।